আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে ফেসবুকের ভিডিও ডাওনলোড করবেন।
আমরা যখন ফেসবুকের ভিডিও দেখি তখন ভিডিও দেখতে দেখতে আমাদের অনেক ভিডিও ভালো লেগে যায়, কিন্তু ডাউনলোড করতে পারি না। আজকে ভিডিওতে দেখার পরে আপনারা ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
ভিডিও ডাওনলোড করার জন্য সর্বপ্রথম এই যে শেয়ার অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এবার লিঙ্কটি, যে ভিডিওটি ডাউনলোড করবেন সেই ভিডিওটির লিঙ্কটি কপি করতে হবে। তো লিঙ্কটি কপি করার জন্য এই যে কপি লিঙ্ক এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো এই লিঙ্কটি কপি করে নিলাম। তো লিঙ্কটি কপি করে নেওয়ার পরে নেওয়ার পরে
ভাইরাল হবো, আবার এটা বানিয়ে দিবি এরকম হলে। হ্যাঁ, সর্বনাশ।
চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ বারে যেয়ে লিখব Facebook video download. তো সার্চ করার পরে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা এই সেকেন্ড যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটির পরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু লোডিং নেবে, তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে আপনারা এই সার্চ বারে এখানে যে লিঙ্কটি কপি করে এসেছিলেন ওই লিঙ্কটি পেস্ট করবেন। তো এই লিঙ্ক পেস্ট করার জন্য এই জায়গায় চাপ দিয়ে ধরে রাখবেন, দিয়ে পেস্ট অপশান আসবে, পেস্ট করে দিবেন। দিলে এই কিছুক্ষণ লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে যে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের সামনে কাঙ্ক্ষিত ভিডিওটি চলে এসে আসার পরে এবার এই যে এখানে ডাউনলোড অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। তো ডাউনলোড অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু অ্যাড দেখাবে আমাদেরকে। অ্যাড দেখানো হয়েছে, উপরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি ডাউনলোড হচ্ছে। তো এইভাবে ডাউনলোড করা হয়। তারপরে ডাউনলোড করা হয়ে গেলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমার।